হ্যালো এভরিওয়ান, আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌসুমি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে কোনো রকম কিন্তু মেকআপের ভ্লগ শেয়ার করতে আসিনি। রিসেন্টলি আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটারই ছোট্ট একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। আর এই গরমে পাহাড় ছাড়া যেন কোনো কিছু মাথায় আসে না। গল্প করতে করতে চলে এসেছি হর্নবিল পার্কের সামনে। তবে আজকে কিন্তু এখানটায় দাঁড়াবো না, যাচ্ছি আমরা অন্য একটা ভিউ পয়েন্ট দেখতে। বেশ কিছুদিন আগে কিন্তু আমরা হর্নবিল পার্কেও এসেছিলাম, সেটার ভ্লগও শেয়ার করেছি। যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করে আসতে পারো। আর এই পাহাড় আসলে পরে কিন্তু ভীষণ ভালো লাগে এই নেচারটা দেখতে, আর তার সাথে পাহাড় আমার ভীষণ প্রিয়। যাই হোক, তিনধরিয়াও দেখো ক্রস করে গিয়েছি, বাট তখনও কিন্তু গরম আমাদের পিছাই ছাড়ছে না। ভাবছিলাম যে পয়েন্টে আমরা অ্যাকচুয়ালি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানেও হয়তো এতটাই গরম থাকবে শিলিগুড়ির মতন। ভিউ পয়েন্টে যাওয়ার পথে আমরা বেশ অনেকগুলো ওয়াটারফল দেখেছিলাম, তার মধ্যে থেকে এই ওয়াটারফলটা একটু বড় ছিল, তো এখানটায় দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ আমরা টাইম স্পেন্ড করেছিলাম। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নিয়ে আমরা সোজা রওনা দিয়ে দিই যেই ভিউ পয়েন্টটা দেখার জন্য আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছি। তোমরা একটা জিনিস নোটিস করেছো, চারপাশটা পুরো মেঘে ঢেকে গেছে, কিছুই সেরকমভাবে দেখা যাচ্ছিল না চারপাশে। আর এখানে সেরকম খুব একটা গরমও আমরা পাইনি, ঠান্ডা ঠান্ডা বেশ একটা অনুভূতি পাচ্ছিলাম। আর ফাইনালি আমরা চলে এসেছি টাইটানিক ভিউ পয়েন্টে, যেটা দেখার জন্য আমরা এতটা দূর এসেছি। আর এটা একটা রেস্টুরেন্ট টাইপের, আর ভিউ পয়েন্টটা একদম নিচে। ওপর থেকে দেখো ভিউটা দেখতে কতটা দুর্দান্ত লাগছে, চারপাশে কিন্তু কোনো কিছু দেখাই যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে রয়েছে। তো আমরাও আর দেরি না করে সোজা চলে গেলাম নিচে। আর এখানে দেখো ওয়েদারটা এক নিমেষের মধ্যে চেঞ্জ হয়ে গেল, একটু আগে ঢেকে গিয়েছিল সমস্তটা, আর এক্ষুনি রোদ উঠে পুরো ক্লিয়ার হয়ে গেল। পাহাড়ে না এই একটাই ম্যাজিক ব্যাপার। যাই হোক, এখানে কিন্তু অর্ডারটা দিয়ে তোমাদের নিচে আসতে হবে, আর নিজেদেরকে গিয়েই নিয়ে আসতে হবে। যখন ওদের হয়ে যাবে ওপর থেকে ওরা নিজেরাই ডাকবে। ওপরে রেস্টুরেন্টের ভেতরেও কিন্তু বসার জায়গা রয়েছে, সেখানেও তোমরা কিন্তু বসে খেতে পারবে। আর এখানে অর্ডার দিয়েছিলাম আমরা মোমো, তার সাথে ম্যাগি। আর এখানে যেহেতু ওয়েদারটা ক্লিয়ার হয়ে গেছিলো, তো ভিউটা দেখতে কিন্তু ভীষণ দুর্দান্ত লাগছিল, চারপাশটা একদম ক্লিয়ারলি সবকিছু দেখা যাচ্ছিল। তো যারা এখনো পর্যন্ত আসেনি তারা কিন্তু অবশ্যই একবার হলেও এখানে আসতে পারো, ভীষণ দুর্দান্ত একটা জায়গা। আর এই এক নিমেষের মধ্যেই দেখো ওয়েদারটা আবারও চেঞ্জ হয়ে গেছে, চারপাশটা পুরো মেঘে ঢেকে গেছে। এর আগে আমরা পাহাড়ে যতবারই এসেছি এরকম ওয়েদার কখনোই পাইনি, বাট এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল দুজনারই। তো এখান থেকে একদম মনই চাচ্ছিল না বাড়িতে যাওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর এখান থেকে আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার রুটটা সেম রুট দিয়ে যাইনি, অন্য রুট ধরে আমরা গিয়েছিলাম। সবার ফার্স্টে গিয়েছিলাম আমরা গিদ্দা পাহাড়ে। আর গিদ্দা পাহাড়ে গিয়েও দেখলাম সেম এক্সপিরিয়েন্স, সেখানেও কিন্তু পুরো চারপাশে মেঘে ঢেকে রয়েছে। প্রি ওয়েডিং শ্যুট করতে আমরা এই গিদ্দা পাহাড়েও এসেছিলাম, সেই স্মৃতিগুলোই যেন মনে পড়ে যাচ্ছিল। আর বিয়ের নতুন অবস্থাও আমরা একবার এখানে এসে ঘুরে গিয়েছি, তারপর বেশ অনেক মাস পর এখানে আসা হলো। আর আমার হাতে যে এই ছাতাটা দেখতে পাচ্ছ, এই ছাতাটা আমরা কিনেছিলাম মেনলি প্রি ওয়েডিং শ্যুট করার জন্য, বাট শ্যুটের দিন আমরা নিয়ে যেতেই ভুলে গিয়েছিলাম, তো শ্যুটও করা হয়নি, এভাবেই আমার কাছে পড়েছিল। তো সেদিনকে আমার কি মনে হলো সাথে আবার নিয়েও বেরিয়েছিলাম। মোটামুটি যেই না আমরা ভেবেছি এখন এখান থেকে বেরিয়ে পড়বো, চলে যাবো বাড়িতে, সেই মাত্র শুরু হয়ে গেছিলো মুষলধারে বৃষ্টি। গিদ্দা পাহাড়ে পুরো আটকে গিয়েছিলাম আমরা।
আর এখান থেকে ভিজে ভিজে কোনো মতে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে বসে দুজন মিলে একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপর একটু কমাতে সেখান থেকে বেরিয়ে পড়ি। রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো কতটা মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। আর এখান থেকে সোজা আমরা এখন কার্শিয়াংয়ের পাশ দিয়ে রোহিণী রুট ধরে সোজা চলে গিয়েছিলাম বাড়িতে। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভ্লগটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে একদম ভুলবে না। যারা এখনও পর্যন্ত আমার পেজটিকে ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করে রেখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।